আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ও ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম ছোট্ট একটি কৃষি উদ্যোক্তার কাছে, যার মুখ থেকে শুনব তিনি এই সিম গাছে কি পরিচর্যা করে প্রচুর পরিমাণে সিম পেয়েছে এবং প্রচুর টাকা লাভ করতেছে এবং কি ওষুধ স্প্রে করেছে এই সিম গাছে, কত টাকা খরচ হয়েছে, কত টাকা লাভ হচ্ছে, সম্পূর্ণ কিছু আজকে আমরা তার মুখ থেকেই জানব তিনি কিভাবে সফলতা অর্জন করেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই সিমের জানলা কি আপনারই?
হ্যাঁ, এটা আমারই। আর সিম ধরছে ভালোই, সিম তুলিচ্ছি আর কি।
আচ্ছা, এটি কয় শতক জমি আপনার?
এটা আমার ৩ শতক, মানে ছোট জমি আমি আবাদ করা পছন্দ করি।
হ্যাঁ,
বেশি জমি সিম টিম কিংবা অন্য আবাদ করলে জাংলার একটু সমস্যা হয়, এই জন্য সময় কম, খরচ বেশি, এই জন্য ছোট জমিটাই আবাদ করি আমি আর।
খরচ বেশি, সময় কম। তাতে এই মাচাতে এর আগে কি দিছিলেন? কিছু দিছিলেন না সিমই প্রথম?
এর আগে দিছিলাম হচ্ছে করলা, করলার ভিতরে এই সিমের গাছ দিয়ে দিছিলাম, একসাথেই গাছটা উঠে গেছে আর কি।
আচ্ছা, একই মাচাতে দুই ফসল না?
হ্যাঁ, একটাতে দুই ফসল হয়েছে।
তাতে করলা কি রকম বিক্রি করছিলেন?
করলা ছোট জমি তো, ৩ শতক জায়গা, আপনার ৬,০০০ টাকার করলা বেচছিলাম পাইকারি দরে, এটা একই মাসাতেই।
একই মাচাতেই? আচ্ছা,
আর সিম ধরছে বেশ ভালোই। সিম গত বছরেও বেচছিলাম ১২,০০০ টাকা এই জায়গার থেকেই, এতটুকু জায়গার থেকে ১২,০০০ টাকা বেচছিলাম।
সিমের অনেক
আর হ্যাঁ, এবার আশা করা যায় দাম ভালোই আছে, দাম ভালো ওই রকমই আর কি, ১০-১২ হাজার টাকা হ্যাঁ, বেচা যেতে পারে।
মোটামুটি বেচা যেতে পারে। তাতে এই ৩ শতক জমিতে আপনার কি পরিমাণ খরচ আছে এই শিম চাষ করতে?
শিম চাষ বলতে করলার সাথে লাগানো তো এটা খরচ কমই। প্রথম অবস্থায় ২,০০০ টাকা খরচ করে আমার এই পুরা জাংলা করলা সবকিছুই প্রায় উঠে যাচ্ছিল। আর এটা সিম বিক্রি করছি এখন, সিমের খরচটা খালি শুধুমাত্র বিষ দিছি আর জমিতে একটু পানি, এ পর্যন্তই, মানে খরচ খুবই কম।
আচ্ছা, খুবই কম খরচে বেশি লাভ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তো। তাতে দেখতেছি আপনার জমিতে আমরা পুরাই ঘুরে ঘুরে দেখলাম প্রচুর সিম ধরছে বা প্রচুর ফুল আসছে। এতে আপনার কি মানে বাড়তি কোনো ট্রিটমেন্ট আছে নাকি শুধু ওষুধ?
না, বাড়তি কোনো ট্রিটমেন্ট করা হয় নাই, কিন্তু তারপরেও ফলন মানে ফুল যায় যেটা ইয়া বাধা ছড়িয়ে অন্য জমিতে একটু কম আছে, আমারটা বেশি।
হ্যাঁ, বেশি আসছে,
মানে ছোট জমি আর আমি এই জন্যই মানে ইয়া করি।
ট্রিটমেন্ট একটু ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয় আর।
হুম। তাতে দেখতেছি যে আপনার সিমে পোকামাকড় খুবই কম, এর জন্য কি ওষুধ ব্যবহার করছেন? পোকার জন্য তো ওষুধ দিতেই হয় না?
হ্যাঁ, পোকার জন্য আপনার হালকা একটু ওয়েল ফ্যান বিষ আছে, ওয়েল ফ্যান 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 এটা, আর হচ্ছে পাতা বিষ হচ্ছে হ্যাপিং, অথবা ওই যে আপনার শিকল বিষ আছে, এগুলো।
আচ্ছা। হ্যাপিং, হ্যাঁ, শিকল এগুলোই। আচ্ছা, এরপরে আপনার পচার জন্য তো ওষুধ দিচ্ছেন, পচা তো ধরেই।
পোষা আপনার হচ্ছে একবার পোষা মেনে আসছিল, সেটা হয়েছে দিছি উল্কা প্লাস, উল্কা দিছি।
উল্কা প্লাস, হ্যাঁ, উল্কা প্লাসে খুব ভালো কাজ করছে।
হ্যাঁ, উল্কা দেওয়ার পর আপনার সবকিছু একদম ক্লিয়ার, আর কোনো ভাইরাসও নাই, আর বাদাগুলোও অনেক ভালো সুন্দর দেখা যায়।
আচ্ছা। <clears throat> তাতে মোটামুটি আশা করা যায় এবারও ভালো দাম পাবেন।
হ্যাঁ, দাম ইনশাআল্লাহ ভালোই। কয়েকদিন আগে 3 কেজি আপাতত তুলে 300 টাকা বিক্রি করছি নতুন,
মাশাআল্লাহ। তাতে এই জমি থেকে আপনি প্রায় কতদিন পর পরে সিম তুলেন?
আবার তুলিচ্ছি। সিম আপনার 7 দিন পর পরই সিম তোলা যায়, আর 7 দিন পর পরে সব মানে করলাও সিম এগুলো একসাথেই প্রায় উঠে 7 দিন পর পর।
একই সাথে 7 দিন পর পরই উঠে।
হ্যাঁ, আমার এতটুক জমির থেকে আপনার করলা তোলা যায় 1 মণ করে, আবার হচ্ছে সিম ওই 1 মণ করে উঠে।
<clears throat> এক মণ করেই উঠে।
হ্যাঁ, একই।
আচ্ছা, আপনার তো পাশাপাশি মনে হয় কি কাজ করেন আপনি?
আমার পাশাপাশি বলতে কাঁচামালের ব্যবসা করি আমি শেরপুরে।
আচ্ছা, কাঁচামালের ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব দোকান আছে আমার।
শেরপুরে কি নিজস্ব দোকান আছে? কোন জায়গায়?
এটা হচ্ছে পারদুয়ারি হাট, শেরপুর হাটখোলা রেস্ট অফিস বাজার, দুটাই দুই জায়গায় আমার দোকান আছে।
রেস্ট অফিস না? হ্যাঁ, হ্যাঁ। তাতে তো আপনার দেখেছি যে আরো বেশি লাভ। তাতে মানে পাইকারির চাইতে খুচরা তো বিক্রি বেশি লাভ।
এখন দোকান আছে সেই বলে আপনার খুচরা সেটা তো না, এখন পাইকারি যে দাম আমি সেটাই হিসাব করি, দোকানের একটা হিসাব ওটা আলাদা।
হ্যাঁ। তাতে এখন এই সিম থেকে মোটামুটি ভালোই বিক্রি হবে নাকি আশা করা যায়?
হ্যাঁ, আশা করা যায় ভালোই হবে এবার।
তবে মাশাআল্লাহ ভালোই হচ্ছে আপনার সিম। তো ভাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা সবাইকে সাবস্ক্রাইব করতে বলবেন।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আচ্ছা।